আসসালামু আলাইকুম, আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আজকেও একটা বোরকার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে দেখেন দুইটা শেডের ভিতরে আমি আপনাদেরকে একটা বোরকা দেখাবো। দেখেন এটাও কিন্তু পেয়ে যাবেন জাফরান ফেব্রিক্সের ভেতরে। এখানে কিন্তু দেখেন অ্যাডজাস্ট কোটি, ফোর পার্টের অ্যাডজাস্ট কোটি আছে। আর এটা হচ্ছে দেখেন আপনার আড়ং লেস সুন্দর করে দেওয়া আছে। দেখেন আড়ং লেস, এই লেসটাও কিন্তু অনেক সুন্দর। আর পুরা ফেব্রিক্সটা কিন্তু দেখেন অনেক সুন্দর এবং অনেক এক্সক্লুসিভ। এবার কালারটাও কিন্তু দুইটা কালারের ভিতরে, একটা হচ্ছে আপনার মফ কালার আর একটা হচ্ছে আপনার ash colour, light ash, light ash এবং মফের ভিতরে কিন্তু কন্ট্রাস্ট করে দেওয়া আছে। আর এই সুন্দর বোরকার যে হেজাবটা আছে, হেজাবটাও কিন্তু পেয়ে যাবেন, অনেক সুন্দর এবং হেজাবে কিন্তু কাজ দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। এর কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবেল আমার কাছে, আমি দুইটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেম ডিজাইন, কালার কিন্তু আলাদা। এটাও কিন্তু আপনার দুইটা টোনের ভিতর আছে, একটা হচ্ছে মাংস কালার আর একটা হচ্ছে আপনার স্কিন কালার, দুইটা কালার শেডে দেওয়া আছে। আর এই যে আড়ং লেসটা না অনেক সুন্দর, দেখেন অনেকেই আপনার হচ্ছে স্টোনের ঝরে পড়ে যাওয়ার সমস্যা থাকে, অনেকে কিন্তু কমপ্লেন করেন যে স্টোনগুলো ঝরে যাচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই আড়ঙের এই লেসটা কিন্তু আড়ি কাজের লেসটা সেটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। আর এই বোরকার ঘেরটা অনেক সুন্দর। আর এখানে কিন্তু একটা ফিতা বা বেল পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, ব্যাক পার্ট কিন্তু একেবারে প্লেন থাকবে। তো এই বোরকাগুলো 52, 54, 56 সাইজের বোরকা পেয়ে যাবেন। আর এই বোরকার যে হেজাবটাও কিন্তু অনেক সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এই হচ্ছে সেম ম্যাটেরিয়ালস এর ভিতরে হেজাবটাও পেয়ে যাবেন। তা এই সুন্দর বোরকাটা কিন্তু আর দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা অ্যাড্রেস সহ কনফার্ম হয়ে আমাদের পেজে নক করতে হবে। তো আমি আপনাদেরকে আর একটা সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, অ্যাশ এবং স্কিন কালারের ভিতরে এই বোরকাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে অ্যাডজাস্ট কিন্তু কোটি, এখানে কিন্তু খুব বেশি যে উড়ে যাওয়ার ভয় আছে, অনেকে কিন্তু এই কোটি বোরকাগুলো ইউজ করতে চান না যে উড়ে যাওয়ার ভয়, সেই ক্ষেত্রে কিন্তু এখানে কোটি স্টাইলের অল্প একটু হচ্ছে আপনার কোটি দেওয়া আছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেক সুন্দর হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ অ্যাডজাস্ট। দেখেন এটা হচ্ছে স্লিভসের কাজটা, স্লিভসে সুন্দর করে কাজ দেওয়া আছে। আর একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর এবং অনেক কমফোর্টেবল। এটা হচ্ছে ব্যাক পার্টের কাজ, ব্যাক পার্টে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক পার্ট কিন্তু প্লেন থাকবে। তো এই বোরকাটার কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং সাইজ হবে 52, 54, 56। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর এবং এই বোরকাগুলো কিন্তু প্রচন্ড গরম পড়তেছে, গরমে ব্যবহারে একেবারে কমফোর্টেবল। সেম ডিজাইন, কালার কিন্তু আলাদা। দেখেন অনেকে কিন্তু ডিপ কালার পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই বোরকাটা দেখেন। এটাও কিন্তু আপনার এই যে আপনার কোটি আছে, তো কোটিটা কিন্তু একটু কম হবে। আর এই যে আপনার এখানে যে সিকোয়েন্সটা দেওয়া আছে, সিকোয়েন্স গুলো কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। আর এটা হচ্ছে স্লিভসের কাজটা, স্লিভসেও কিন্তু সুন্দর করে কাজ দেওয়া আছে। আর এই সুন্দর বোরকাটার ওড়নাটা এই যে দেখিয়ে দিলাম, দেখেন সেম ম্যাটেরিয়ালস এর ভিতরে ওড়নাটা পাবেন কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস এবং অনেক এক্সক্লুসিভ। আর দেরি না করে আপনার বাজেট।